বন্ধুরা, বছরে কিছু সিদ্ধ রাত্রি আসে, সেই রাত্রি বা নিশীথে করা কিছু প্রয়োগ বা কিছু টোটকা উপায় আমাদের জীবনকে আমূল পরিবর্তন করতে পারে। আমাদের উপর থেকে বিভিন্ন রকমের শত্রুতা, নজর দোষ, হিংসার মতন খারাপ কুপ্রভাবকে দূরে সরাতে পারে, ব্যবসায়িক সাফল্য এনে দিতে পারে, অর্থনৈতিক সাফল্য নিয়ে আসতে পারে। আমাদের না হওয়া কাজগুলো, বারবার আটকে যাওয়া কাজগুলো, থেমে থাকা কাজগুলোকে দ্রুততার সাথে সম্পাদন করতে পারে এবং তার সাথে সাথে বাস্তু দোষ থেকেও আমাদের বাস্তুকে সুরক্ষিত করতে পারে। এইরকমই একটি সিদ্ধ রাত্রি আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, হোলিকা দহনের রাত্রি। অর্থাৎ আমাদের দোল পূর্ণিমার সময় যেদিন আমরা দোল খেলি, হোলি খেলি, তার আগের দিনের রাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত্রি। এই বছর ইংরেজি দু হাজার চব্বিশ বাংলা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে কবে আমরা দোল পূর্ণিমার দোল উৎসব পালন করব আর কবেই বা হোলিকা দহন, অর্থাৎ বাংলায় যাকে বলে বুড়ি পড়া, সেটা করব, সেই সময় নির্ঘণ্ট তো জানবই, তার সাথে এমন কিছু শক্তিশালী প্রয়োগ আপনাদের হাতে আজকে আমি এই পর্বে তুলে দেবো, যার ফলে আপনারা এই হোলিকা দহনের রাত্রি থেকেই আপনাদের জীবনের বিভিন্ন রকম বাধা, সেই বৈবাহিক বাধা, অর্থাৎ বিয়ে না হওয়া থেকে শুরু করে অর্থ না হাতে আসা বা অর্থ না টেকা, ব্যবসায়িক অসাফল্য থেকে ব্যবসায়িক সাফল্যের দিকে যাওয়া, সমস্ত কিছুই আপনারা করতে পারবেন। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষায় ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। তার কারণ জটিল সমস্যার সহজ সমাধান সহজ ভাষায় ধর্মকথায় আপনারা নিয়মিত পেতে থাকবেন। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়ে, হোলিকা দহন। বন্ধুরা, হোলিকা দহন অর্থাৎ যেদিন আমরা সমস্ত কিছু পুরনোকে পুড়িয়ে নতুনের দিকে যাই, আগের যাবতীয় খারাপ, বছরের যাবতীয় অসাফল্য, আমাদের জীবনের বাধা বিঘ্নকে এদিন হোলিকার আগুনে আমরা পুড়িয়ে দিই এবং নতুন একটা সম্ভাবনার দিকে, নতুন একটা জীবনের দিকে, সাফল্যের দিকে আমরা এগিয়ে যাওয়া শুরু করি। বন্ধুরা, এই দিনটি এই বছর কখন আসছে, কখন শুভ যোগ আসছে, তার কারণ সঠিক সময়ে যদি আপনারা এই কাজটা না করতে পারেন তাহলে কিন্তু সঠিক উপকার তো পাবেনই না, উল্টে বিরূপত্ব আসতে পারে। তার কারণ এই বছর কিন্তু এই সময় ভদ্রা যোগ চলবে। চলুন আগে তাহলে সময় নির্ঘণ্ট এবং ভদ্রা যোগটাই বাকি, হোলিকা দহনের পুঙ্খানুপুঙ্খ সমস্তটা দেখে নিই। প্রথমে আসছি সময় নির্ঘণ্ট। দোল পূর্ণিমা ইংরেজি দু হাজার চব্বিশ বাংলা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে শুরু হচ্ছে দশই চৈত্র চোদ্দোশো তিরিশ, ইংরেজি চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ রবিবার দিন দিবা অর্থাৎ সকাল নটা তেতাল্লিশ মিনিট থেকে এবং থাকবে পরের দিন অর্থাৎ এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ ইংরেজির পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার দিন দিবা অর্থাৎ সকাল এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এবছর যারা পূর্ণিমার উপবাস নিশীতে করতে চাইছেন তারা দশই চৈত্র করবেন অর্থাৎ চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ। আর এই বছর যেহেতু উদয় তিথি অনুযায়ী আমরা দোল উৎসব পালন করি, তাহলে উদয় অর্থাৎ সূর্য উদয়ের সময় যে তিথিটা থাকবে সেটাকেই বলে উদয় তিথি। সেই তিথি অনুযায়ী এবছর আমরা দোল পূর্ণিমা দোল উৎসব পালন করব পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার দিন। এইবার আসছি বন্ধুরা হোলিকা দহনের সঠিক সময়। হোলিকা দহন আমরা এই বছর করব চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ দিন রাত্রি দশটার পরের থেকে শুরু হবে সাড়ে বারোটা পর্যন্ত। সব থেকে ভালো সময় থাকবে রাত্রি এগারোটা তেরো থেকে বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। রাত্রি এগারোটা তেরো থেকে বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত সব থেকে ভালো সময়। কিন্তু যাদের একটু তাড়াহুড়ো আছে, আগে করতে চাইছেন, তারা রাত্রি দশটার পর করতে পারেন। বন্ধুরা, কেন এবছর সন্ধেবেলা হচ্ছে না? তার কারণ সন্ধেবেলা এবছর পড়ছে ভদ্রাযোগ। ভদ্রা মানে শনিদেবের বোন, রবি গ্রহের অর্থাৎ আমাদের সূর্যদেব, তার কন্যা হচ্ছে ভদ্রা, যে একটু বিরূপ স্বভাবের, শনিদেবের মতন একটু ক্রূর স্বভাবের। তার সময় নাক্ষত্রিক গণনাতে তার একটা সময়কে তাকে দিয়ে দেওয়া হয়েছে, যেটাকে আমরা বৃষ্টিকরণ বলে থাকি জ্যোতিষ ভাষায়। এই সময়টার মধ্যে করা কিছু প্রয়োগ বা কিছু ভালো কাজ সঠিকভাবে তার যে ফল সেটা লাভ হয় না। তাই এই ভদ্রা যোগকে আমরা অ্যাভয়েড করব। এবছর এই ভদ্রা যোগ পড়ে গেছে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ সন্ধে সাড়ে ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। তাহলে সন্ধে সাড়ে ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমরা হোলিকা দহন করব না, হয় তার আগে বা তার পরে। তার আগে যেহেতু বেশি সময় হাতে থাকবে না, পাঁচটা পঁয়তাল্লিশে সূর্য অস্ত যাবে, তারপরে হোলিকা দহন করতে হয়, কিন্তু আমাদের সময়টা বড্ড কমে যাচ্ছে, তার জন্য আমরা রাত্রেবেলার দিকে করতে পারি। বন্ধুরা, এবার আসছি বিশেষ কিছু প্রয়োগে, হোলিকা দহনের বিশেষ প্রয়োগ। প্রথম, যাদের বাড়িতে অর্থ একদম টেকে না তারা কি করবেন? দু মুখালা প্রদীপ, মাটির প্রদীপ একটা নিয়ে আসুন, দু মুখালা বা একটা প্রদীপে দুটো বলতে চালিয়ে দুটো মুখ করে নেবেন, সর্ষের তেল দিয়ে জ্বালাবেন। বাড়ির প্রবেশ যখন করছেন, ঢুকছেন, ডান দিকে জ্বালাবেন এবং একটু আবির নিয়ে আবিরের ওপরে ওই প্রদীপটা দিয়ে বাড়ির প্রবেশ দরজায় জ্বালিয়ে দিন। সন্ধেবেলাতেই জ্বালিয়ে দিতে পারবেন, পাঁচটা পঁয়তাল্লিশে পরে জ্বালাবেন। জ্বালিয়ে দিলেন, রাত্রেবেলা অর্থাৎ দশটা সাড়ে দশটা পরে যখন হোলিকা দহন হবে, প্রদীপটা যখন নিভে গেছে, সেই নিভে নিভে যাওয়া প্রদীপটাই নিয়ে গিয়ে হোলিকার আগুনে আপনারা দিয়ে চলে আসুন। বাড়ির থেকে অর্থনৈতিক কষ্ট টাকা না টেকার যে যন্ত্রণা সেটা কিন্তু কেটে যাবে। বন্ধুরা, যাদের বাড়িতে বাস্তুদোষ প্রবল মাত্রায় আছে বলে মনে করছেন, একটা তিনটে লেবু নিন, তিনটে পাতি লেবু নিন, একদম সদর দরজার সামনে আপনারা ঘুরিয়ে নিন, ক্লকওয়াইজ ঘুরিয়ে নিন, সাতবার ঘোরান, ঘুরিয়ে হোলিকার আগুনে গিয়ে ফেলে দিয়ে চলে আসুন। বাড়ি থেকে যাবতীয় নেগেটিভিটি এর ফলে দূর হয়ে যায়। যদি কারোর মনে হয় যে তার নিজের উপরে বা তার পরিবারের কারোর উপরে তন্ত্র প্রয়োগ হয়েছে বা কোনো খারাপ কিছু প্রয়োগ হয়েছে, কালো সর্ষে হাতে নিন, অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার তার মাথার উপর দিয়ে বা নিজের মাথার উপর দিয়ে ঘোরান এবং কালো সর্ষেটা নিয়ে গিয়ে এক মুঠো কালো সর্ষে হোলিকার আগুনে দিয়ে চলে আসুন। তন্ত্র বাধার যাবতীয় ক্ষতিকারক প্রভাব, যাবতীয় নজরদোষ এর ফলে কেটে যায়। যাদের কোনোভাবেই ব্যবসায়িক উন্নতি হচ্ছে না, বারবার ব্যবসায়িক নানারকম ব্যর্থতা আসছে, সাদা চন্দনের একটু টুকরো নিন এবং হোলিকার আগুনে সমর্পণ করুন। মনে মনে বিষ্ণুর উদ্দেশ্যে, কৃষ্ণের উদ্দেশ্যে একটু প্রার্থনা করুন যাতে আপনার ব্যবসা ভালো চলে। অবশ্যই আপনার ব্যবসায়িক উন্নতি আপনারা লাভ করবেন। যাদের বিবাহ হচ্ছে না, পাঁচটা হলুদের গাঁট নিন, শুকনো হলুদের পাঁচটা টুকরো, হলুদের গাঁট বলে, দশকর্মা দোকানে পাবেন, নিয়ে মাথার উপরে পাঁচবার ঘোরান এবং হোলিকার আগুনে গিয়ে দিয়ে চলে আসুন এবং হোলিকার আগুনকে সাতবার প্রদক্ষিণ করবেন এবং মনে মনে যাতে দ্রুত বিবাহ হয়ে যায়, ভালো সম্বন্ধ আসে সেই প্রার্থনা করুন। যাদের বিবাহিত জীবনের কোনো সমস্যা চলছে তারাও এই প্রয়োগটা করবেন, তারা যেন বলবেন তখন মনে মনে যেন আমাদের সম্পর্কটা সুন্দর হয়, স্বামী স্ত্রীর বন্ধন যেন মজবুত হয়। বন্ধুরা, যাদের কোনোভাবে মনে হচ্ছে কর্মপ্রাপ্তি হচ্ছে না, চাকরি চাইছেন, তারা হলুদ সর্ষে বা সাদা সর্ষে যাকে বলে সেটা একটা হাতে মুঠো করে ধরুন এবং মাথার উপরে তিনবার ঘুরিয়ে হোলিকার আগুনে ফেলে দিন, ওই যেটাকে বুড়ি পড়া বলে সেই আগুনে ফেলে দিন, আপনাদের কর্মপ্রাপ্তি দ্রুততার সাথে হবে। বন্ধুরা, যাদের শরীর স্বাস্থ্য ভালো যায় না তারা কালো তিল নিন, মাথার উপরে ডান হাতে মুঠো করে মাথার উপরে তিনবার ঘোরান এবং কালো তিলটি আপনার হোলিকার আগুনে নিক্ষিপ্ত করুন, ফেলে দিন এবং মনে মনে প্রার্থনা করবেন যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে। অবশ্যই আপনাদের শরীর স্বাস্থ্য সুন্দর হবে, আপনারা নিরোগ কায়া পেয়ে যাবেন, নিরোগ শরীর আপনারা অবশ্যই লাভ করবেন। বন্ধুরা, বাড়ির প্রত্যেকের উপরের থেকে খারাপ প্রভাব, দুষ্প্রভাব যদি দূর করতে চান, অত্যন্ত সহজ উপায় হচ্ছে একটা নারকেল নিন এবং তাকে একটু লাল চন্দন বা লাল একটা টিকা পরিয়ে দিন, দিয়ে আপনাদের মাথার উপরে, প্রত্যেকের মাথার উপরে সাতবার করে ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার দিকে সাতবার করে ঘোরান, বাড়ির প্রত্যেক সদস্যের উপরে মাথার উপরে ঘোরান এবং ওই নারকেলটা গিয়ে আপনারা হোলিকার আগুনে দিয়ে চলে আসুন। দেখবেন আপনাদের ওপর থেকে, বাড়ির প্রত্যেক সদস্যের ওপর থেকে খারাপ দুষ্প্রভাব কাটছে, গ্রহগত বিভিন্ন সমস্যা দূর হচ্ছে এবং সৌভাগ্য লক্ষ্মী লাভ হচ্ছে আপনাদের। বন্ধুরা, এই হোলিকার আগুন অত্যন্ত পবিত্র। আগুন নিভে যাওয়ার পর আগুনটা তো অবশ্যই দর্শন করবেন। শুধুমাত্র নববিবাহিত যারা আছেন তাদের এই আগুন, যারা নববিবাহিত কন্যা অর্থাৎ বউ, যারা নতুন বিয়ে হয়েছে মহিলা, তাদের এই আগুন দেখতে নেই, তার নির্দিষ্ট কারণ আছে। বাকি সকলের কিন্তু এটা দেখার কোনো বাধা নেই, অর্থাৎ মাস দুয়েকের মধ্যে যাদের বিয়ে হয়েছে তারা একটু অ্যাভয়েড করবেন, বাকি প্রত্যেকের এটা দেখা উচিত, প্রণাম করা উচিত। বন্ধুরা, এই আগুন নিভে যাওয়ার পরে যে ছাইটা হবে সেই ছাইটা একটু তুলে নিয়ে আসবেন, একটা পাত্রের মধ্যে সংগ্রহ করে রেখে দেবেন। যে কোনো শুভ কাজে যাওয়ার আগে এই ছাই আপনার একটু কপালে লাগিয়ে কণ্ঠে লাগিয়ে যাবেন। সেটা ইন্টারভিউ হোক, চাকরির যে কোনো রকমের সাফল্য লাভের সম্ভাবনা যেখান থেকে আপনাদের মনে হচ্ছে যে সাকসেস হওয়া দরকার, বা বৈবাহিক সম্পর্কের জন্য সম্বন্ধ দেখতে যাচ্ছে, যে বিভিন্ন শুভ কাজ বা কোর্ট কাছারির কেস আছে সেখানে নিয়ে যাবেন, অবশ্যই সাফল্য পাবেন। বাড়িতে অবশ্যই রাখবেন, এক বছরের জন্য নিশ্চিন্ত থাকবেন। আর ওই দিন তো অবশ্যই ওই ছায়ের ছাই অবশ্যই প্রত্যেক বাড়িতে সদস্যরা একটু করে মাথায় ধারণ করবেন। অত্যন্ত সহজ সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত কার্যকারী এই সিদ্ধ রাত্রিতে আপনারা যদি এই প্রয়োগগুলো করতে পারেন, দেখবেন কীরকমভাবে আপনাদের জীবন থেকে এই সমস্ত কুপ্রভাব যাচ্ছে এবং সুন্দর সুন্দর জীবনের যে অভিজ্ঞতা সেগুলো আপনারা লাভ করছেন, জীবনটা সুন্দর হয়ে উঠছে। বন্ধুরা, যদি আজকের পর্বটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। সহজ ভাষা ধর্মকথার সামনে আরও হোলি সংক্রান্ত পর্ব আসছে, সেগুলোর দিকে নজর রাখুন। আর মনে হয় যদি এই পর্বটা আপনার বন্ধু বান্ধব পরিবারের কারোর সাথে অবশ্যই শেয়ার করা দরকার, তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমাদের একটা ফেসবুক পেজ আছে, ওখানে একটা লাইক রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্র, তন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আর বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন। সকলের ওপর শ্রীকৃষ্ণ রাধিকার কৃপা আশীর্বাদ সদাই বর্ষিত হোক, এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আগাম হোলির শুভেচ্ছা অভিনন্দন। নমস্কার।